আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি তৈরি করব নরম তুলতুলে ফুলকো পুরি। একদম রেস্টুরেন্টের মতো তৈরি করে দেখাবো, শুধুমাত্র ময়দা দিয়েই বানিয়ে দেখাবো। তো দেরি না করে চলে যাচ্ছি। প্রথমে 1 কাপ পরিমাণে ময়দা নিব, তাতে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমার এখানে হাফ কাপেরও কম পরিমাণে পানি লেগেছে। দেন ভালো করে হাত দিয়ে মেখে ময়দার একটি ডো করে নিব। বেলুনিতে সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে নিব। এখন এক মুঠো পরিমাণে ময়দার ডো নিয়ে ময়দার ডোটিকে ভালোভাবে মলে একটি লিচি বানিয়ে নিব। ময়দার ডোটিকে যত বেশি করে মলাবো ততটাই পুরি নরম ও তুলতুলে হয়। তো লিচি করা হয়ে গেলে বড় একটি রুটি বানিয়ে নিব। এখন রুটিটিকে চাকু দিয়ে 4 টুকরো করে নিচ্ছি। ঠিক এভাবে 4 টুকরো করে নিব। দেখতেই পাচ্ছেন, একদম ঠিক এভাবে 3 কোণ করে নিব। নেক্সটে চুলায় দিয়ে দিচ্ছি একটি পাইপেন, তাতে দিয়ে দিব ডুবন্ত পরিমাণে সয়াবিন তেল। তেলগুলোকে একদম ফুটন্ত গরম করে নিতে হবে। তো আমি একে একে সবগুলো পুরি তেলে দিয়ে দিব। পুরিগুলোর উপরে এভাবে চেপে চেপে দিতে হবে যাতে করে পুরিগুলো ফুলে ওঠে। পুরির এক পাশ হয়ে আসলে অপর পাটটি উল্টিয়ে নিচ্ছি। তো আমি একে একে সবগুলো পুরি ছেঁকে নিব। দেন আমি ভালোভাবেই একে একে সবগুলো পুরিকেই ছেঁকে নিয়েছি। ফাইনালি নরম তুলতুলে ফুলকো পুরি তৈরি করে ফেলেছি। শুধুমাত্র 1 কাপ ময়দা দিয়েই এই ফুলকো পুরিগুলো তৈরি করে ফেললাম। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, সবাই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন।